ইমাম হুসাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলেছিলেন? এই ইয়াজিদ বাহিনীরা, এই ইবনে জিহাদ বাহিনীরা, এই আমি হুসাইন আমার মুখালেফেরা, তোমরা কি জানো কোন হুসাইনের বিরুদ্ধে তলোয়ার খানা তুলে ধরেছো? এই ইবনে জিয়াদের দলেরা, তোমরা কি জানো আমি কোন হুসাইনকে তোমরা মারার জন্য এসেছো? এই হুসাইনের উপরে তোমরা যখন নামাজ খানা পড়ো, নামাজে তাশাহুদে বসে গিয়ে যেই হুসাইনের উপরে তোমরা দুরূদ খানা পাঠাও, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আমি হুসাইন সেই নবীর বংশ, সেই নবীর আহলে বাইত, আমি হুসাইন আজকে মারার জন্য, আমি হুসাইনের গরদানটা জুদা করার জন্য তোমরা কারবালা ময়দানে আমি হুসাইনের বিরুদ্ধে দাঁড়িয়েছো। তোমরা কি একবার চিন্তা করলে না যে হুসাইনের উপরে তোমরা নামাজে তোমরা দরুদ পড়ো? ওই ইবনে জিয়াদ বাহিনী, তোমরা কি জানো আমি কোন হুসাইনকে তোমরা মারার জন্য এসেছো? জানো যে যেই হুসাইনের নানা জানের উপর তোমরা কলমা পড়ো, আমি সেই হুসাইন। হুজুর কাঁদছেন। তোমরা কি জানো কোন হুসাইন, যেই হুসাইনের হাতে তোমরা কিয়ামতের দিনে হাউজে কাউসারে পানি পান করবে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কথা শুনে ইবনে জিয়াদ সীমারের দল থেকে হযরত ইমাম হোর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার সৈন্য সাথীদের করে নিয়ে কাফেলা কেটে বার হয়ে আসলেন। তিনি বললেন, আমি ইমাম হুসাইনের বিরুদ্ধে যদি দাঁড়াই কিয়ামতের জমিনে আল্লাহর সামনে মুখ দেখাতে পারবো না। ইমাম হুসাইন চলে গেলেন খিমায়, ইয়াজিদ বাহিনীও চলে গেল খিমায়। ভাই এসেছে নাকি? ভাই আসলেন যে নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদ মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। চলে গেলেন। রাত্রিরে দশই মুহররমের রাত, আশুরার রাত, ইবাদতের রাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এক পক্ষের একটা মেয়ে ছিলেন হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি মনে মনে করলেন, কালকে যখন আমার ভাই হুসাইন কারবালার ময়দানে যাবে, হয়তো তিনা সাথীরা তেনাকে ফেলে রেখে চলে যেতে পারে। এই মনে করে খিমার মধ্যে গিয়ে জিজ্ঞাসা করছে, তোমরা কালকে কি আমার ভাই হুসাইনকে রেখে চলে যাবে? খিমা লোকেদের জবান থেকে একটাই আওয়াজ, হায় হযরত ইমাম হুসাইনের বোন জাইনাব, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ইমাম হুসাইনকে আমরা রেখে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। অপর খিমায় গেলেন।
একই কথা, জাইনাব খিমা থেকে বার হচ্ছে, ইমাম হুসাইনের অপর খিমা থেকে বার হচ্ছে, ভাই বোনে দেখা, মুখে মুখে দেখা, চোখে চোখে দেখা হয়ে হেসে ফেললেন। হযরত ইমাম হুসাইন জিজ্ঞাসা করছে, বোন জাইনাব হাসছেন কেন? জাইনাব বলছে, তোমার সাথী সঙ্গীদের থেকে এরেস নিচ্ছিলাম। ইমাম হুসাইন বললেন, বোন জাইনাব চলে যান, ঘুমাকে যান, চলে যান। কোন হুসাইন, কোন হুসাইনকে শহীদ করা হয়েছে কারবালার ময়দানে? আল্লাহ নবী নামাজ হালাতে আছে, নবী আমার নামাজ পড়ছে, আল্লাহ পাকের দিদারে ব্যস্ত আছে। ও ভাইয়া, আল্লাহ নবী আল্লাহ পাকের দিদারে হালাতে ব্যস্ত আছেন, আল্লাহ নবী সিজদা অবস্থায় রত। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে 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 এসে নানা দা নানা দা নানা দা বলে আল্লাহ নবী পিঠে দিয়ে চেপে বললেন, নবী আমার সিজদায়, হযরত ইমাম হুসাইন নবীর পিঠে, আল্লাহ নবী সিজদায় থাকা অবস্থায় মনে মনে চিন্তা করেন, আমি রাসূলুল্লাহ যদি সিজদা থেকে মাথা খানা তুলি আমার হুসাইন হয়তো পড়ে যাবে, আমার হুসাইন পড়ে গেলে হুসাইনের মনে কষ্ট লেগে যাবে, হুসাইনের মনে ব্যথা লেগে যাবে। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলে না, আল্লাহ নবী তাসবিহখানা বাড়িয়ে দিলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ নবী দেখেন আবার ইমাম হুসাইন আল্লাহ নবী পিঠেতে বসে আছেন। আল্লাহ নবী মনে মনে করলেন, আমি রাসূলুল্লাহ যদি সিজদা থেকে মাথা কানা তুলি আমার হুসাইন পড়ে যাবে, হুসাইন পড়ে গেলে হুসাইনের মনে ব্যথা লেগে যাবে, হুসাইনের মনে কষ্ট লেগে যাবে। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলে না, আল্লাহ নবী তাসবিহখানা বেরিয়ে দিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। ও ভাইয়া, আল্লাহ নবী নূরের পীর মুবারক থেকে হযরত ইমাম হুসাইন সরে না, আল্লাহ নবী সিজদা থেকে মাথা তোলে না, আল্লাহ নবী আবার তাসবিহটাকে বেরিয়ে দিলেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। হুসাইন পীঠ থেকে ওঠে না। কোন হুসাইনকে শহীদ করা হয়েছে কারবালা জমিনে, কোন হুসাইনের গর্দানটা জুদা করে দেওয়া হয়েছে। আল্লাহ নবী এক থেকে সাহাবাদের কাছে বসে আছেন, আল্লাহ নবী নূরের গোদ মুবারকের এক পাশে হযরত ইমাম হুসাইন এসে বসে গেলেন, অপর পাশে হযরত ইমাম কাসিম, হযরত ইমাম ইব্রাহিম, দুজনের মধ্যে একজন সম্ভবত হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রাসূলের কলিজা টুকরা ছিলেন, তিনি অপর দিকে বসে গেলেন। আল্লাহ নবী সাহাবাদের সঙ্গে কথা বলেন, আল্লাহ নবী সাহাবাদের সঙ্গে আলোচনা করেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ নবী সালামে জবাব দিলেন, নবী আমার সালামে উত্তরখানা দিলেন।
হযরত জিবরাইল আল্লাহ নবীর কাছে কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গুস্তাখি মাফ করবেন, যে দুটি রত্ন হুজুর আপনার দুটি নূরের কোলে দুদিকে বসে আছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক ওই দুজনের মধ্যে একজনকে চেয়েছে।
হযরত ইমাম হুসাইন বসে আছে, হযরত ইমাম ইব্রাহিম বসে আছে। হুজুর আল্লাহ এই দুটো ছেলের মধ্যে একটা ছেলেকে আল্লাহ চেয়েছে। নবী একবার ইমাম হোসেনের মুখের দিকে তাকাচ্ছে, হযরত ইব্রাহিমের মুখের দিকে তাকাচ্ছে। ভাই, বাপের কাছে প্রিয় কে, নাতি প্রিয় না ছেলে প্রিয়? কথা বলছেন না কেন? নাতি না ছেলে? নাতি কোনোদিন হতে পারে না। বাপের কাছে প্রিয় কে? ছেলে। আল্লাহ নবী দুজনের মুখের দিকে তাকাচ্ছে, রসুলের নূরের নজর থেকে পানি গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবী কেঁদে কেঁদে বললেন, এ হযরত জিবরাইল, আমি রসুলুল্লাহ যদি ইমাম হুসাইনকে দিয়ে দিই, আমার ফাতেমাও কাঁদবে, আমি রসুল আমিও কাঁদবো। আমি রসুলুল্লাহ আমার কান্না সহ্য করতে পারবো, ফাতেমার কান্না আমি রসুল সহ্য করতে পারবো না। জিবরাইল, আমি রসুল যদি আমার ইব্রাহিমকে দিয়ে দিই, আমি রসুল কাঁদবো, ফাতেমা কাঁদবে না। জিবরাইল, আমি রসুলুল্লাহ আমার ইব্রাহিমকে দিয়ে দিলাম। তিন দিনের মাথা রসুলুল্লাহ সাহেবজাদা হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেলেন। হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে তো ফাতেমার কান্নার জন্য ইমাম হুসাইনকে দিলেন না, সেদিনটাতে কারবালা জমিনে কি করবেন? যেদিনটাতে ইমাম হুসাইনের গর্দানটা জুদা হবে, হুজুর সেদিনে কে কাঁদবে? সেদিনে কে কার কান্না দেখবে? কোন হুসাইনকে শহীদ করা হয়েছিল কারবালার ময়দানে? কোন হুসাইনের গর্দান জুদা করা হয়েছে?
যে হুসাইনের শরীরে এমন কোন জায়গা ছিল না, এমন কোন অঙ্গ ছিল না যেই জায়গাটাতে আমার রাসূলুল্লাহ নূরের ঠোঁট দিয়ে চুমা খায় না, এমন কোন জায়গা ছিল না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই হুসাইনের গর্দান জুদা করা হয়েছে, মাথা থেকে ধরটাকে আলাদা করে দেওয়া হয়েছে। কোন হুসাইন, কোন হুসাইন জানেন?
আল্লাহ নবী মেরাজ শরীফে গেলেন, নবী আমার আল্লাহ দিদারে গেলেন, মেরাজ শরীফে চলে গেলেন। ও ভাইয়েরা, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে সাথে করে নিয়ে গেলেন। নবী আমার আল্লাহ পাকের দয়া জান্নাতটা ঘুরে ঘুরে দেখেন, জান্নাত ঘুরে ঘুরে দেখেন। আল্লাহ নবী ঘুরে ঘুরে কি দেখেছিলেন? আল্লাহ পাকের দয়া জান্নাতের দিকে আল্লাহ পাক দুটি সিংহাসন বানিয়েছেন, জাহান্নামের দিকে আল্লাহ পাক একটি সিংহাসন বানিয়েছেন। আল্লাহ নবী ঘুরে ঘুরে দেখে হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করেছিলেন, ও হযরত জিবরাইল, আমি রাসূলুল্লাহ আমার জানা প্রয়োজন, আমি রাসূলুল্লাহ আমার মনেতে জেগেছে বেহেশতের দিকে দুটি সিংহাসন, জাহান্নামের দিকে একটি সিংহাসন। ও হযরত জিবরাইল, বেহেশতের দিকে দুটি সিংহাসন আল্লাহ পাক কার জন্য করেছে? জাহান্নামের দিকে সিংহাসনটা আল্লাহ পাক কার জন্য করেছেন? হযরত জিবরাইল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেহেশতের দিকে দুটি সিংহাসন আল্লাহ পাক হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনের জন্য আল্লাহ পাক করে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই হুসাইনকে শহীদ করা হলো। কারা করেছিল? মুনাফিক মুসলমান। কোন হুসাইন? আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কা জমিনে সবাই ঘোড়া চাপছে, হুজুর আমরাও ঘোড়া চাপবো। নানা যান, নানা যান, ঘোড়া চাপবো। রাসূলুল্লাহ নূরের দুটো হাতকে সামনে বসে রাসূল হ্যাট হয়ে গেলেন। নানা যান, আমি রসুল তো ঘোড়ার মতন হয়েছে, আমার পিঠে ওঠেন। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন আমার রসুলের পিঠে চাপলেন, আমার রসুলুল্লাহ নিয়ে ঘুরছেন। জোরে বলবেন না, জোরে বলবেন না। হযরত সিদ্দিক আকবর, হযরত ফারুক আযম দরজার গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছেন আর বলছেন, সওয়ারদের কত কপাল যে এত সুন্দর একটা সওয়ারি পেয়েছে।
কত কপাল। আল্লাহ রাসূল বলেন, এই হযরত সিদ্দিক আকবর ফারুক আজম, ওটা বলবেন না, এটা তার উল্টোটা বলেন। সওয়ারের কত ভাগ্য, এত সুন্দর দুটো সওয়ারের কত ভাগ্য, এত সুন্দর দুটো সওয়ার পেয়েছে। জোরে বলুন না, জোরে বলবেন না। সেই হুসাইনকে শহীদ করা হয়েছে। কোন হুসাইন? যে
আল্লাহ রাসূলের কলিজা টুকরি হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে আল্লাহ নবী তিনার বাড়ির পাশে একদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। নবী আমার নূরের কদম দিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে চলে যান। আল্লাহ নবী হেঁটে হেঁটে যেতে যেতে আল্লাহ নবী নূরের কান মুবারকে হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইনের কান্নার আওয়াজ কানা শুনতে পেলেন। নবী আমার দাঁড়িয়ে বললেন, আল্লাহ নবী হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির দরওয়াজা থেকে আওয়াজ দিলেন। আল্লাহ নবী ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বেটি ফাতেমা, আমার ইমাম হাসান হুসাইন কেন কাঁদে? আমার ইমাম হাসান হুসাইনের চোখে কেন পানি? ও বেটি ফাতেমা, আপনি কি জানেন না আমি রাসূলুল্লাহ আমার ইমাম হাসান হুসাইনের কান্না সহ্য করতে পারি না। আপনি কি জানেন না আমি রাসূলুল্লাহ ইমাম হাসান হুসাইনের কান্না আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। ও হযরত ফাতেমা, আমার ইমাম হাসান হোসেন কেন কাঁদে? কোন ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে? যে ইমাম হুসাইন, যে ইমাম হাসানকে হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোলনায় দোলা দিয়ে আল্লাহ পাকের দিদারে মত্ত হয়ে যেতেন, নামাজে চলে যেতেন, আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল হয়ে যেতেন। হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন দোলনায় দুলতে দুলতে দোলনা যখন বন্ধ হয়ে যেত, হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোলনায় তারা শুয়ে শুয়ে কাঁদতেন, তারা চিৎকার দিয়ে কাঁদতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ দিদারে ব্যস্ত হয়ে যেতেন, আল্লাহ পাকের দিদারে ফানা হয়ে যেতেন, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মশগুল হয়ে যেতেন। আল্লাহ পাক হযরত জিবরাইলকে কি বলতেন? ও হযরত জিবরাইল, দুনিয়া জমিনে চলে যা, আমার ফাতেমা আমি আল্লাহ পাক আমার দিদারে ব্যস্ত হয়ে গিয়েছে, আমি আল্লাহ পাক আমার ফাতেমা আমার ইবাদতের মধ্যে মশগুল হয়ে গিয়েছেন।
ও হযরত জিবরাইল, চলে যা, চলে যা, চলে যান। আমার রাসূলের নামাসা ফাতেমার নূরে নজর, ফাতেমার কলিজা টুকরা, আলীর নূরে নজর, আলীর কলিজা টুকরা, আমার ইমাম হাসান হুসাইন দুলনায় দুলতে দুলতে তারা চিৎকার দিয়ে কাঁদে, ফাতেমা আমি আল্লাহ পাক আমার দিদারে ব্যস্ত আছে, ফাতেমা আমি আল্লাহ পাক আমার ইবাদতে ব্যস্ত আছে। ও হযরত জিবরাইল, দুনিয়া জমিনে চলে যা, ফাতেমা সুরত খানা ধরে নেয়, ফাতেমার চেহারা খানা ধরে নিয়ে হযরত ইমাম হাসান হোসেনের দুলনা খানা দুলা দিকে যা। জোরে বলবেন না। সেই হুসাইনকে শহীদ করা হয়েছে, যে হুসাইনের দুলনাটা হযরত জিবরাইল দুলা দিয়েছে, যে হুসাইনের কান্না থামাবার জন্য আল্লাহ জিবরাইলকে বলে ফাতেমার চেহারা ধরে গিয়ে ফাতেমার বাচ্চাদের দুলনাটা দুলা দিকে যা, সেই হুসেনের গর্দান জুদা করা হয়েছে। কোন হুসাইন, কোন হুসাইন কে শহীদ করা হয়েছিল, কোন হুসাইন গর্দান জুদা করা হয়েছিল? হযরত জিবরাইলের মনে বড্ড আশা, হযরত ইমাম হাসান হোসেনকে কোলে নেবেন, কিন্তু কোলেতে বসে না, কোলে বসে না। হযরত জিবরাইল নবীর দরবারে আসেন, ফিরে চলে যায়। জিবরাইল নবী দরবারে আসছেন, ফিরে চলে যাচ্ছেন, ইমাম হাসান হোসেন কোলে বসছে না। জিবরাইলের মনে কষ্ট, জিবরাইলের মনে ব্যথা। হযরত জিবরাইল দেখলেন ইমাম হাসান হোসেনের আমার রসুল দরবারের মধ্যে কার কাছেতে গিয়ে বেশি কথা বলে। খুঁজে খুঁজে দেখলেন আল্লাহ রসুল একজন সাহাবী ছিলেন হযরতে দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে দেহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কোলে হযরত ইমাম হাসান হোসেনের বেশিরভাগ গিয়ে বসতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আল্লাহ দরবারে চলে গেলেন, আল্লাহকে সিজদা করলেন, আল্লাহ আমার মনে বড্ড আশা, আমি ইমাম হাসান হোসেনকে একটু কোলে নেবো, আমার কোলে বসেন আল্লাহ। আল্লাহ আমি আপনার রসুলের সাহাবী দেহিয়া কলবি চেহারাটা ধরবো। আল্লাহ পাক ইনায়াত করলেন। হযরত জিবরাইল দুনিয়ায় আসলেন, আল্লাহর নবী দরবার এসে জিবরাইল বসে আছে, কার চেহারা ধরে? আমার রসুলের সাহাবী হযরত দেহিয়া কলবি। আল্লাহ রসুলের নাম নজর, নবী পাকের নওয়াসা ফাতেমা নূরে নজর, আলীর কলিজা টুকরা, সাইয়্যিদুশ শুহাদা, জান্নাতের পুরুষদের সরদার হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরা ঘর থেকে বার হয়ে গেলেন।
নানা যান নানা যান নানা যান করে ছুটে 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 এসে আল্লাহ নবীর কাছে দিয়ে আসলেন। আল্লাহ নবীর পাশে বসেছিলেন, আল্লাহ নবীর সাহাবীর চেহারা দাঁড়িয়ে আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের কোলেতে গিয়ে বসে পড়লেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও বাজান, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইমাম হাসান হুসাইনকে আদর করে, হযরত ইমাম হাসান হুসাইনের ঠোঁটে মুখে চুমা দেয়, হযরত ইমাম হাসান হুসাইনকে আদর করে, হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহ পাকের বড় ফেরেশতা কোলেতে বসে গিয়ে পকেটে হাতটা গলিয়ে দিয়ে কি খোঁজাখুঁজি করে, কি খোঁজাখুঁজি করে, জিবরাইল তা বুঝতে পারে না, জিবরাইল তা বুঝতে পারে না, জিবরাইল কিছু বুঝতে পারে না। ইমাম হাসান হোসেন পকেটে হাত গলিয়ে দিয়ে খোঁজাখুঁজি করে, জিবরাইল আদর করে। হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন পকেটে হাতটা গলিয়ে দিয়ে খোঁজাখুঁজি করে কিছু না পেয়ে উঠে চলে গেলেন, মনটা খারাপ করে চলে গেলেন। হযরত জিবরাইলের মনটা খারাপ হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামে জবাব দিলেন, নবী আমার সালামে উত্তর করা দিলেন, ও হযরত জিবরাইল মন খারাপ কেন? ও ভাইজান।